এটা হচ্ছে পাগলদের শহর, কারণ এই শহরে অ্যাক্সিডেন্ট হলে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স চলে আসে, কিন্তু অ্যাম্বুলেন্স রুগীটাকে রেখে বাইকটাকে নিয়ে চলে যায়। সারা জীবন দেখেছি পানির সাহায্যে আগুন নেভানো হয়, কিন্তু এই শহরে আগুনের সাহায্যে পানি নেভানো হয়। এমনকি এই শহরের মানুষগুলো এতটাই বোকা যে ঘোড়ার পিঠে না চড়ে ঘোড়াকে নিজের পিঠে চড়িয়ে রেস করে। আর এই শহরের গাড়িগুলো চলে ফুটপাতের উপর দিয়ে, কিন্তু মানুষেরা হাঁটে রাস্তার মাঝখান দিয়ে। এমনকি এই শহরে মাছেরাও গাড়ি চালাতে পারে, কিন্তু এই শহরে যখন বক্সিং ম্যাচ শুরু হয় তখন ফাইটারেরা ফাইট না করে দর্শকেরা ফাইট করে। ছোটবেলায় গল্প শুনেছিলাম পরীরা এসে বাচ্চাদেরকে ডেলিভারি করে দিয়ে যায়, কিন্তু এখানে তো বক এসে বাচ্চাদের বাবা মাকে ডেলিভারি করে দিয়ে গেল। আর এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বিখ্যাত কলেজ, কারণ এই কলেজে পড়াশোনা করার জন্য ভর্তি হলে তাকে পড়াশোনা শেষ করে কামলা দিতে হয়। এই লোকটার কোনো বাচ্চা ছিল না, যার কারণে সে একজন কাঠুরের কাছ থেকে কাঠের সাহায্যে একটা বাচ্চার পুতুল বানিয়ে নেয়। এরপর সেই পুতুলটাকে নিয়ে তার স্ত্রীর কাছে দিয়ে দেয়। তখনই রাতের অন্ধকারে সেই কাঠের পুতুলের মধ্যে জীবন চলে আসে, যা দেখার পর তারা অনেক ভয় পেলেও বাচ্চাটাকে নিজের বাচ্চার মতো আদর করতে শুরু করে দেয়। এর কয়েক বছর পর বাচ্চাটা বড় হলে যে কাঠুরে তাকে তৈরি করছিল সেই কাঠুরের কাছে চলে যায়। কাঠুরে তাকে একটা কাঠের তলোয়ার তাকে উপহার দেয়। তখন ছেলেটা বাজারে গিয়ে দেখতে পায় দুইটা গরুকে সোনার চেন দিয়ে বেঁধে রাখা হয়েছে। গরুর মালিক বলে যে এই সোনার চেনগুলো ভাঙতে পারবে তাকে এই গরুগুলো দেওয়া হবে। তখন ছেলেটা চেনগুলো ভাঙলেই গরুগুলো সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এরপর ছেলেটা বাড়িতে গিয়ে আগুন জ্বালালেই সেই গরুগুলো তার কাছে এসে আগুনের কয়লা খেতে শুরু করে দেয়। এরপর গরুগুলো হঠাৎ করে আকাশে উড়ে সূর্যের ভিতরে চলে যায়, যার কারণে ছেলেটা একটা রাজমহলে গিয়ে কাঠের ফার্নিচারে কাজ শুরু করে দেয়। এরপর সেই রাজমহলে থাকতে থাকতে ধীরে ধীরে রাজকুমারীর সাথে ভালোবাসা হয়ে যায়। কিন্তু হঠাৎ করে সেই রাজমহলে শত্রুরা আক্রমণ করে দেয়। তখন ছেলেটা একাই সব শত্রুদেরকে হারিয়ে লড়াই করতে করতে নিজেও মরে যায়। এরপরের পর্ব দেখতে চাইলে কমেন্টে পার্ট টু লিখে দিন।